একটু বলো তো। বলো।
বলো তো, তুমি তো খুলে বলো, আবার বলো।
বলো। বলো। আর বাবা?
বাবাকে পুলিশে ধরে নিয়ে গেছে।
কি কারণে ধরে নিয়ে গেছে কিছু জানো?
বিনা অপরাধে।
হ্যাঁ?
বিনা অপরাধে।
কবে ধরে নিয়ে গেছে?
এই শুক্রবার রাতে।
এখন তোমাকে এই বাচ্চা পালতে কি কষ্ট হয় কি না একটু বলো তো।
আমরা অনেক কষ্ট হয়। বাবা থাকলে কোনো কষ্ট হতো না।
বলো যে আমার বাবা নাই, মা
মনিটাইজেশন এখনো পাইনি। আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, মানে যা দেবো তাতেই টাকা হবে।
টাকা পাঠিয়েছিলেন, সেই টাকাটি তুলে দিচ্ছেন আমাদের মেয়র ভাই মিজানুর রহমান
আর আমাদের এক ভাই কুরপালা, আজগার নাম, সে থাকে কোরিয়া, সে পাঠাইছে 5000 টাকা।
পাশাপাশি
ঠিক আছে? হ্যাঁ। ঠিক আছে, বাঁচবে এরা ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় এরা বাঁচবে।
এইবার আর আমাদের দেশ থেকে আমার ফেসবুক বন্ধু দুইজনে 1000, 1000, 2000, এই 4000 টাকা আমি এখন দিয়ে যাচ্ছি। আরো হয়তো অনেকেই টাকা পাঠাবে, সেই টাকা পাইলে সেই টাকাও দিয়ে দাও, যাতে ওদের দুধ বা ওদের যে পোশাক এগুলো কিনে দিবেন, ওষুধ যা কিছু লাগবে এই টাকা এখান থেকে খরচ করবেন। আর আরো সবাই অনেকে আশা দিছে, যদি হয় সেগুলো আপনাদের কাছে আমি পৌঁছে দেবো।
আরো অনেকেই বলছে,
আরো অনেকেই বলছে হয়তো বা যথাসম্ভব আসবে, ঠিক আছে।
চলতেছে।
আর ওদের দিকে একটু খেয়াল, আপনার এখন ওদের তো আপনারা ছাড়া তো আর কেউ নাই। আর
সবাই দোয়া করবেন, আপনারা সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে বাঁচতে পারে আর বাবা যাতে মিথ্যা মামলা থেকে।
পরে মারবানি কিন্তু, ঠিক?
71 নেবে না।
সকালে বলেছে।
উনি কি কোনো রাজনীতির সাথে জড়িত ছিল যে পুলিশে কেন গ্রেপ্তার করলো?
না, উনি কোনো রাজনীতিতে কোনো জড়িত ছিল না।
এই আগে তো খুব সুন্দর বললা, এখন বলো না কেন?
জামালি আমাকে খবর টবর নেই তো, এখন আমাকে কোনো খবর দেয়।
কি চান আপনারা জামাল?
বলো যে আমার।